যখন আমার খুব ঝাল খেতে ইচ্ছা করে তখন কিন্তু আমি এই নুডলসের এই রেসিপিটা বানিয়ে ফেলি। এতটা ইয়ামি লাগে খেতে আর বানাতে কিন্তু একদমই সহজ, মাত্র 5 মিনিটে এই রেসিপিটা আমি তৈরি করে ফেলি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো ঘরে নুডলস ছিল না, এই এক প্যাকেটেই ছিল, আর আমার খুবই ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করতেছিল, আর ঝাল ঝাল খেতে ইচ্ছা করলেই কিন্তু আমি এই রেসিপিটা তৈরি করে ফেলি। আশা করি ভালো লাগবে রেসিপিটা আপনাদের, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর হাতে যদি একদমই সময় কম থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা আপনার জন্য। আমরা সব সময় সহজ কিছু খুঁজি যেটা সহজভাবে তৈরি করব আর খেতেও ভালো লাগবে আর সময় কিন্তু কম লাগবে। তো পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে এখানে একটা গাজর কেটে নিয়েছিলাম, গাজরটা আমি দিয়ে নিয়েছি। গাজরটা হালকা একটু ভেজে একটা টমেটো কুচি করে রেখেছি, টমেটোটা দিয়ে নেব। দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট আমি এগুলোকে ভেজে নেব। ভেজে এখানে অল্প একটু লবণ দেব। লবণ দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়, এজন্য কিন্তু আমি একটু লবণ দিছি। আর গাজর তো সিদ্ধ না হলেও সমস্যা নাই। তো এইগুলাকে কিন্তু ভালো করে একটু ভেজে নিব। ভেজে এখানে আমি একটু লাল মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি, কারেন্ট মরিচের গুঁড়া, অত্যন্ত লেভেলের ঝাল। আর আমি তো বললামই আমার ঝাল খেতে খুবই ইচ্ছা করতেছিল। ঝাল খেলে এমন খেতে হবে আপনি খাবেন আর দুই চোখ দিয়ে পানি পড়বে। আর যদি বাচ্চাদের জন্য রান্না করেন তাহলে ঝালটা স্কিপ করবেন, ঝালটা না দিলেই হবে, না দিয়ে রান্না করবেন, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো এইভাবে আমার কিন্তু আরও 1 মিনিট ভেজে নিয়েছি। ভেজে এবার মতো পরিমাণ মতো পানি দিয়ে নেব। পানি দিয়ে আমি 2 মিনিট রান্না করলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এটা আমার বাসার সবার খুবই পছন্দ, বিশেষ করে আমার তো খুবই ভালো লাগে। আমি সব সময় এটা খাই, সকালে বিকালে, মানে আমি যখনই সময় পাই ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করলে এটাই আমি খাই। আমার মনে হয় এটা হচ্ছে একটা বেস্ট নাস্তা, খুবই টেস্টি হয়। এভাবে যদি একবার ট্রাই করেন তাহলে বুঝবেন, আর ট্রাই না করলে বুঝবেন না যে ঝাল খাওয়ার মজা কী। তৃপ্তি করে খাওয়ার জন্য অল্পতে সন্তুষ্ট থাকাই ভালো। এমনও জিনিস আছে যে অল্পতে সন্তুষ্ট, তো আমি কিন্তু এটাতেই সন্তুষ্ট থাকি। আমি এক ধরনের একটা ঝালখোর, ঝাল খেতে আমার বিশেষ করে খুবই ভালো লাগে। বলতে বলতে কিন্তু রান্নাটা শেষ হয়ে গেছে। হাতেও কম সময়, রান্নাটাও 5 মিনিটে, আর খেতে তো সময় লাগবে সর্বোচ্চ 1 মিনিট। চোখ দিয়ে পানি পড়বে আর এই দিক দিয়ে খাবেন। ঝাল খেলে এরকমই খেতে হবে। দেখে কিন্তু একদমই ইয়ামি মনে হচ্ছে না? আমার তো বিশেষ করে খুবই ভালো লেগেছে এই রেসিপিটা। কারেন্ট মরিচ দেওয়ার পরও মনে হচ্ছিল ঝাল একটু কম হয়ে গেছে, সেই জন্য আবার একটা মরিচ কুচি করে দিয়ে নিচ্ছি। সাথে ধনিয়া পাতা থাকলে দিতে পারেন, ধনিয়া পাতাটা আমার কাছে ছিল না এজন্য দিতে পারি নাই। আর একটা ডিম সিদ্ধ করে আমি কেটে নিয়েছিলাম, সেই ডিমটাও দিয়ে নিয়েছি। দিয়ে এবার হচ্ছে খাওয়ার পালা। আমার তো কয়েক সেকেন্ডে শেষ হয়ে যায় খাওয়া। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।